ত্রিপুরায় রাজ্যসভার একটি আসনের উপনির্বাচনে বিজেপির জয় নিশ্চিত বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মঙ্গলবার ত্রিপুরা থেকে রাজ্যসভার একটিমাত্র আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। রাজ্যসভার একটিমাত্র আসনে উপনির্বাচনে বিজেপি প্রার্থী রাজীব ভট্টাচার্যের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন সিপিআইএম প্রার্থী সুধন দাস। ত্রিপুরা বিধানসভার লবিতে হচ্ছে ভোট গ্রহণ প্রক্রিয়া। আজই ভোট গণনা হবে। আজ সকাল নটা থেকে ত্রিপুরা বিধানসভার লবিতে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হতে চলেছে। ভোট দিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, বিধানসভার অধ্যক্ষ সহ ত্রিপুরা মন্ত্রিসভার সকল মন্ত্রী এবং বিধায়কেরা। ভোট দিয়েছেন সিপিআইএম বিধায়কেরাও। ভোটদান করে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, বিজেপি প্রার্থী রাজীব ভট্টাচার্যের একশো শতাংশ জয় নিশ্চিত। বিজেপি সহ তাদের শরিক দলের সাতচল্লিশটি ভোট পেয়েছে, নিশ্চিত জয় পাচ্ছেন বিজেপি প্রার্থী রাজীব ভট্টাচার্য। এদিকে ত্রিপুরার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, কংগ্রেস দলের সাথে সিপিআইএম দলের জোট কোনো রাজনৈতিক আলোচনা হয়নি। গত নির্বাচনগুলিতে শুধুমাত্র কংগ্রেস দলের সাথে সিপিআইএম দলের আসন নিয়ে কথা হয়েছে। ইন্ডিয়া জোট নিয়ে কোনো রাজনৈতিক আলোচনাও হয়নি।
রাজ্যসভার আমাদের মনোনীত প্রার্থী ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের যে রাজীব ভট্টাচার্যকে আমাদের সাতচল্লিশটা vote, forty seven vote total, মানে বিজেপি, তিপ্রামথা এবং I P F T total forty seven vote, forty seven ভোটেই আমাদের রাজীব ভট্টাচার্যের পক্ষে পড়বে, অর্থাৎ আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে হবে এবং নিশ্চিত জয়, এর মধ্যে আর কোনো প্রশ্ন নেই।
না, দেখুন, আমাদের দুই হাজার আঠারোতে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার আসার আসা আমরা ত্রিপুরা রাজ্যে সরকার পরিবর্তন হয়েছে, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার পরিচালিত হয়েছে। দুই হাজার তেইশেও দ্বিতীয়বারের মতো সরকার এখানে আমরা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার পরিচালিত হচ্ছে। আর এই সরকারের মূল প্রাথমিকতা হলো মানুষের জন্য কাজ করা এবং সমাজের জন্য কাজ করা। আমরা ক্ষমতার জন্য শুধু রাজনীতি করি না, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সহযোগিতার জন্য আমরা কাজ করি। আমাদের সরকার ডাবল ইঞ্জিনের সরকার, সেই প্রচেষ্টাই আমাদের এই ত্রিপুরা রাজ্যে করে চলছে। এবং বিশেষ করে আমরা জানি যে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার দিল্লি পরিচালিত হচ্ছে এবং উত্তর পূর্বাঞ্চল স্বাধীনতার পর থেকেই আমরা যদি দেখি, এই উত্তর পূর্বাঞ্চল বিশেষ করে ত্রিপুরা রাজ্য বঞ্চিত ছিল। নরেন্দ্র মোদীজি দুই হাজার চোদ্দোতে প্রধানমন্ত্রী হওয়ার পর ওনার যে প্রাথমিকতা সেটা হলো উত্তর পূর্বাঞ্চলকে উন্নয়ন করা, উত্তর পূর্বাঞ্চলকে ভারতবর্ষের মানচিত্রে সমস্ত জায়গায় নাম্বার ওয়ানে নিয়ে যাওয়া, সেই প্রচেষ্টা নরেন্দ্র মোদীজি করেছেন। এবং বিশেষ করে আমাদের এই উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরাকে আলাদাভাবে মাননীয় প্রধানমন্ত্রী সেই দ্রুততার সঙ্গে আজকে ন্যাশনাল হাইওয়ে বলুন, আজকে রেলওয়ে কানেক্টিভিটির কথাই বলুন, আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কথাই বলুন, সমস্ত দিক থেকে আমাদের ত্রিপুরা রাজ্যকে সমৃদ্ধিশালী করার লক্ষ্যে আমাদের প্রধানমন্ত্রী সেইগুলি করেছেন।
এটা কংগ্রেসের ব্যাপার।
কংগ্রেসের রাজনীতি, তাদের সাথে আমাদের তো পলিটিক্যাল অ্যালায়েন্স হয়নি। গত নির্বাচনগুলোতে সিট অ্যাডজাস্টমেন্ট হয়েছিল। সর্বভারতীয় ক্ষেত্রেতেও যে ইন্ডিয়া জোট, এটা not a political alliance, এটা পলিটিক্যাল, এটা একটা সিট অ্যাডজাস্টমেন্ট। এবং কোন শর্তে বা কোন ইস্যুতে? দেশের সংবিধান এবং গণতন্ত্র রক্ষার স্বার্থে আমরা গত বিধানসভা ভোটেও সিট অ্যাডজাস্টমেন্ট করেছি, গত লোকসভাতেও করেছি এবং পঞ্চায়েতে স্টেট লেভেলে হয়নি, স্থানীয়ভাবে এগুলো হয়েছে, আমরা বলেছি এগুলো। এখন কংগ্রেস এই নির্বাচনে তাদের স্ট্যান্ড তারা নিয়েছেন, আমাদের তো বলার কিছু নেই। জনগণের কাছে ভারতীয় জনতা পার্টির মধ্যে তাদের নেতৃত্ব এখনও বলেন দেশে গণতন্ত্র নেই, সংবিধান বাঁচানো হোগা।